শুরু করে শিল্পায়নের মাধ্যমে দেশ আর অর্থনৈতিকভাবে একটি আদর্শ দেশ হিসেবে কিভাবে গড়ে উঠবে। আমাদের যে তরুণ প্রজন্ম যারা নতুন ভোটার হলো, তারা তো দেখে নাই বিএনপির শাসন, তারা শুনে আসছে তিনবারের ক্ষমতায় অধিষ্ঠিত, তারা জিয়াউর রহমান সাহেবকে দেখে নাই, তারা বেগম খালেদা জিয়ার শাসনও দেখে নাই। অতএব তারা দেখলো কাকে? এই ফ্যাসিস্ট সরকারকে। তাদের ধারণা পাল্টাতে হবে আমাদেরকে। এর একটি বিশাল দায়িত্ব, আপনারা জানেন। এই তরুণ প্রজন্ম, নতুন ভোটারকে আপনারা যারা সিনিয়র আছেন, এতদিনের অভিজ্ঞতায় অভিজ্ঞ হয়েছে যাদের, আপনারাই কিন্তু তাদের ভুল ভাঙাবেন যে বিএনপি পারবে। বিএনপির বিগত দিনের অভিজ্ঞতা এবং আগামীতে নতুনদেরকে নিয়ে, অর্থাৎ নতুন প্রজন্মকে আমরা অংশগ্রহণমূলক বিভিন্ন পদে থেকে রাষ্ট্র পরিচালনায় আমরা সম্পৃক্ত করব। এই জিনিসগুলো কিন্তু আপনাদেরকে তুলে ধরতে হবে। আমরা যেভাবে প্রত্যেককে মর্যাদা দিব, প্রতি বয়সের লোককে, যার যেখানে অভিজ্ঞতা, যার যেখানে মেধা, সেখানেই কিন্তু প্রয়োগ করা হবে তার এই সেই মেধাকে। তো এই জিনিসগুলো কিন্তু, এই এই বিষয়গুলো আপনাদের তুলে ধরতে হবে এবং এটা একটা চ্যালেঞ্জ। বিগত দিনে যাই হয়েছে নির্বাচন, এবারে নির্বাচন ভিন্ন হবে, পদ্ধতিগতভাবে হোক, আপনাদের সারসংক্ষেপ হোক, আপনাদের আবেদনটা ভিন্ন হতে হবে। কেননা এখন নতুন।